আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আমার চ্যানেল থেকে আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে বিকেলে রওনা হলাম আমার বোনের বাসায়, Las Vegas. তো আমাদের এখান থেকে প্রায় চার ঘন্টার মতো সময় লাগে, আর ট্রাফিক থাকলে তো কথাই নেই, চার ঘন্টারও বেশিও লাগতে পারে। পরন্ত বিকেলে সূর্য ডুবি ডুবি করছে, এর মধ্যে আমাদের গাড়ি দ্রুত বেগে খুবই ছুটে চলেছে। তো প্রায় এইটটি সেভেন মাইল বেগে ছুটছে গাড়ি। তো দেখি তারপরও আমাদের বেশ রাতই হয়ে গেল যেতে যেতে, প্রায় রাত দশটা বেজে গেল। তো হঠাৎ করে রওনা দেওয়া, কোনো প্ল্যান নেই, হঠাৎ করেই যাওয়া। তো এই জন্য আসলে বের হতেও আমাদের বিকেল হয়ে গিয়েছিল। তো এজন্য পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা। তো সমস্যা নেই, এখানে রাস্তাঘাটগুলা খুবই সুন্দর, বরঞ্চ আমাদের California-র চাইতে ওখানকার রাস্তাগুলো আরও বেশি ভালো গাড়ি চালাতে। আর এখানে রাত হলেও কোনো সমস্যা নেই, আপনি যে স্পিডে গাড়ি চালাবেন সেই স্পিডটা আরও বেড়েও যেতে পারে, কারণ রাতের বেলা একটু ট্রাফিকটা কম থাকে। তো যাই হোক, আমরা ঠিকঠাক মতো পৌঁছে গেলাম। সকালবেলা দেখলাম যে সবাই ঘুম থেকে উঠে গেছে, তাও সকাল না, সকাল দশটা প্রায় তখন বাজে। তো বাইরে থেকে খুব সুন্দর একটা রোদ আসছিল। আমি নিচে গিয়ে দেখি আমার বোন সকালবেলার নাস্তা রেডি করছে সবার জন্য। আর ওদের ব্যাকয়ার্ডটা খুবই সুন্দর সাজানো গোছানো, আর অনেক গাছ আছে। আমার বোন খুবই গাছ পছন্দ করে। আর ওদের দুইটা বিড়াল আছে, বিড়াল দুইটা খুবই জোস, সারাক্ষণ মারামারি করে। আর বিড়াল দুইটা সবারই খুব পছন্দের। এটা হলো অ্যালভিস, ওর নাম অ্যালভিস, এটা হলো বড়। আর আরেকটা আছে ছোট, ওটার নাম মোজো। মোজো তো খুবই দুষ্ট, ছোট বাচ্চাদের মতো করে সবসময়ই। আর সবসময়ই দেখি যে ওর বড় বিড়ালটা ওর কাছাকাছি ওদের রান্নাঘরে এসে বসে থাকে। তো এই আর কি। আর ওই যে হামিং বার্ড আসছে, হামিং বার্ডের হামিং বার্ডের খাবার খেতে। আর বিড়ালটা অপেক্ষা করছে যে বাইরে পাখি উড়ে, ওগুলা দেখে ও খুব মজা পায়, বাইরে থেকে বসে বসে দেখে। আর আমার বোনের একটা শখের বাগান আছে, খুবই অল্প পরিসরে করা, যেহেতু ওর ব্যাকয়ার্ডটা খুব বেশি বড় না, আবার বেশি ছোটও না, মোটামুটি সে সেখানে বেগুন, তারপরে যে কাগজি লেবু, কি সুন্দর সুন্দর কাগজি লেবু ধরে আছে, আর খেতে এত মজা, খুবই ঘ্রাণ। আর হলো আছে বিভিন্ন ধরনের শাকসবজিও আছে। তো এবার একটু কম শাকসবজিও ফলন করেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন বড়ইয়ের মতো ছোট ছোট, এগুলা কিন্তু বড়ই না, বড়ইয়ের মতোই খেতে, কিন্তু টেস্ট একটু ভিন্ন। এটাকে বলে জুজুবে। এটা অন্য একটা ফল, দেখতে বড়ইয়ের মতো, আবার ছোট যখন থাকে তখন দেখে মনে হয় আপেলের মতো দেখতে। আমার বোন বলছিল যে একটা পেকেছে, একটা পেরে দেখিয়ে দেয়। তো মোটামুটি খেতে একদমই খুব মিষ্টিও না, খুব বেশি টকও না। তো আর একটা গাছে আবার পেয়ারা, তো বললো কি যে একটা পেয়ারা আছে খেয়ে দেখ অনেক মিষ্টি। আসলে পেয়ারাটা যে এত মজা ছিল। তো এখন তো আসলে পেয়ারার সিজন না, তারপরেও ছিল ওর গাছে একটা, এজন্য পেরে আমাকে খাওয়াইলো। আর দেখেন কত সুন্দর ডালিম ধরে আছে, অনেকগুলা ডালিম ধরেছে। তো এগুলো এখনো পাকে নাই, আর একটু সময় লাগবে। আর Las Vegas আপনার অনেক সমস্যা, অনেক বেশি গরম। একটা গাছের পিছনে আপনার অনেক পানি দিতে হয়। আর ও খুব গাছ পছন্দ করে দেখে অনেক গাছ লাগায়, পানিও খরচ করে অনেক, পানির বিলও দিতে হয় অনেক। তো এই আর কি, যে আসলে গাছ পছন্দ করে সে যেখানেই থাকুক না কেন, মরুভূমিতে থাকলেও আসলে গাছ লাগাতে পছন্দ করবে। আর আমি বাসাটার সামনে থেকে প্রথমে ভিডিও করি নাই, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে উপর থেকে নিচে নেমে ভিডিও করলাম। তো এটা হলো ওদের বাসার সামনে, এটা নেইবারহুড দেখলেন, আর এটা ওদের বাসার একদম ফ্রন্টে। এটা হলো আমার দুলা ভাইয়ের গাড়ি। আর এই যে আমার বোনের মেয়ে, ও এবার কলেজে যায়, কলেজে বাসা থেকে খুবই দূর, মোটামুটি বেশ বিশ মিনিট ড্রাইভ করতে হয়। তো ওদের গাড়ি নিয়ে, ওর গাড়ি নিয়ে যেতে হয়, কারণ আমার বোনও কাজ করে, আমার বোনের বাচ্চা আছে, তাকেও আবার স্কুলে দিতে হয়। তো ওর কলেজে নামায় দেওয়াটা একটু কষ্টই হয়ে যায়, তো এজন্য ড্রাইভিং নিয়েছে, ওর গাড়ি আছে, ও নিজে একাই যায়। আর আমার বোন খুবই শৌখিন, সে বিভিন্ন রকমের ফুলের গাছ বুনতে পছন্দ করে। আর এখন যেহেতু কোনো ফুলের সিজন না, তাহলে এর জন্য কোনো গাছ নেই। তো এই আমি একটু ঝুলোঝুলি করলাম। আর এই যে দেখেন এলভিস চলে এসেছে, ও সবসময় একটু খাবার খেতে চায়। ও যখনই আমরা রান্নাঘরে কিছু করি, আমার বোন রান্নাঘরে থাকে, তখন দৌড়ায় আসে যে একটু ওকে খাবার খেতে দাও। ও খেতে খেতে এত ফ্যাটি হয়ে গেছে, এখন ওর বেশি খাবার খেতেও দেওয়া রেডি করছি। তো নাস্তা খেয়ে আমরা একটু বাইরে যাব একটা কাজে। তো বাচ্চারা সবাই এক একজনের এক একটা পছন্দের খাবার, কেউ পরোটা খাবে, কেউ রুটি খাবে, কেউ আবার এই যে ওয়াফেল খাবে। তো আমার বোন আবার ছেলেকে এটা বানিয়ে দিল। তো বাচ্চাদের তো বুঝেনি, কারো কোনোটা বিভিন্ন ধরনের পছন্দের। সকালবেলায় নাস্তার প্রোগ্রাম করতে করতে সময়টা আসলে চলে যায় অনেক দ্রুত।
এই যে মোজো বসে আছে আমার বোনের ছেলের কোলে, এই ছোট বিড়ালটার নাম মোজো, আর এটা ওর খেলনা। তো মোজো খুবই বন্ধুসুলভ, সবার কাছে ঘেঁষাঘেঁষি করে, ও বাচ্চাদের মতো করে একদমই, বয়স ছোট এখনো। তো এই যে বাসার সামনে এই ভেগাসে সবার বাসার সামনে একটা করে খেজুর গাছ থাকবেই, কেন আমি জানি না। আর দেখেন আমাদের বাংলাদেশি খেজুর একদম পুরা, এগুলা পাকলেও কিন্তু টেস্ট আমাদের বাংলাদেশি খেজুরের মতো। আমাদের বাংলাদেশে যে খেজুর গাছ থেকে রস হয় ঠিক সেরকমই গাছগুলা। আর এখন দেখতে পেলাম যে যে কয়েকটা গাছ যেখানে আমি যে খেজুর গাছ দেখছি না কেন, সব গাছেই বেশ খেজুর ধরে আছে। তো এটার একটা নেইবারহুড, তো সব নেইবারহুডই সুন্দর প্রায়। তা আমরা এখন যাচ্ছি একটু বাইরে খেতে। তো সারাদিন আমরা খুবই টায়ার্ড ছিলাম, এজন্য বললাম কি যে বাইরে খাই। আর অনেকদিন যাবতই বাইরে খাওয়া হয় না। তো যেহেতু সবাই আমরা বোন, বোনের বাচ্চারা বাইরে খেতে পছন্দ করে, বোনের বাচ্চারা বিশেষ করে, তো সবাই একসাথে হওয়া আসলে অনেক কঠিন হয়ে যায়। তো হঠাৎ করে আমরা যে একসাথে হলাম, তো ভাবলাম যে সবসময় তো ঘরেই রান্না খাবার খাওয়া হয়, একটু বাইরে খাই, বাচ্চাদেরও ভালো লাগবে। আর এই তো বাসা থেকে বের হলাম। আর ভেগাসের সব রাস্তাগুলি এত সুন্দর, এত ওয়াইড, এত চড়া যে গাড়ি চালাতে কোনো প্রবলেমই হয় না। আর দেখতেও খুবই ভালো লাগে, মানে একদম ক্লিন, খুবই সুন্দর। আর আশেপাশে পাহাড় আছে, পাহাড় ক্যালিফোর্নিয়া তো আছে, ওখানেও আছে, পাহাড় থাকবেই। আমরা যাচ্ছি থাই এক্সপ্রেসে থাই খাবার খেতে। আর দোকানে যারা কাজ করে তারা আসলে বাঙালি, আর তারা আমার বোনের পরিচিত। তো আমরা বাংলাতে কথা বলেও খাবার অর্ডার করতে পারছি। তো এই আর কি, খাবার অর্ডার করে আমরা ওয়েট করছিলাম, আমরা একটু ফান করছিলাম। তো সবাই খুবই ওয়েট করছিলাম কারণ খাবারের জন্য, কারণ আমরা খুবই খুবই আসলে ক্ষুধার্ত ছিলাম। খাবার টেবিল আসার সাথে সাথে সব খাবার একদম ফিনিশ করে ফেললাম। তো মজার মজার খাবার ছিল, ফ্রাইড রাইস, তারপরে রেড কারি, আরও কি বলে ওটাকে, ফ্রেঞ্চ চিকেন ফ্রাই, বিভিন্ন ধরনের খাবার ছিল। খাবারগুলো বেশ মজা। এটা হলো বেডরুম, আমার বোনের মাস্টার বেড, যেটা বোনের বাসার যে মাস্টার বেড, এই রুমটাতেও থাকে। আর কালারফুল পর্দা, তো সবই সাদা। আর এই পেন্টিংগুলি কিন্তু ও নিজের হাতে এঁকেছে। ও আঁকা আঁকি করতে পছন্দ করে, খুব ভালো আঁকা আঁকি করতে পারে না, কিন্তু পছন্দ করে আঁকা আঁকি করতে। আর ঘর ঘর ভর্তিও গাছপালা, যেহেতু গাছপালা পছন্দ করে, ঘরেও বেশ ইনডোর প্ল্যান্ট আছে।
আর এই যে মোজো আর হলো এলভিস, এলভিস বাহিরে আর মোজো হলো ভিতরে। তো ও তো এলভিস বাহিরে যেতে পারে, আমার বোন যেতে দেয়, কারণ ও ঘোরাফেরা ফেরা করে আবার বাসায় ভেতরে ঢুকে পড়ে। কিন্তু মোজো করে কি বাইরে গেলে আর বাসায় আসতে চায় না, কোথাও হারিয়ে যায়, ওকে আবার খুঁজে বের করতে হয়। তো মোজো দেখছে যে বাইরে এলভিস ঘোরাফেরা করছে আর ও ওকে ভেতর থেকে ফলো করছে, ও কোথায় যায় কি করে সব ও দেখতে পাচ্ছে বাইরের থেকে, ভেতর থেকে। তো এলভিসের ঘোরাফেরা শেষ হয়ে গেলে তারপরে দরজা খুলে দেয়, তারপরে ও ভেতরে চলে আসে। ও ওয়েট করছে কখন ও ভেতরে আসবে, ও যে ওকে সরিয়ে ওকে ভেতরে আনা হলো। তো সারাদিন এই দুইটা বিড়ালের এই ঝগড়াঝাটি দেখতে দেখতে আমাদের দিন পার হয়ে যায়। কেমন যে করে দুইটা। আমরা সকালবেলা নাস্তা খেয়ে বারোটার দিকে বের হয়ে গেলাম। আমাদের লস অ্যাঞ্জেলেস আমাদের যে বাসা, সেখানে আসার জন্য রওনা দিয়ে দিয়েছি। প্রায় আমাদের ওখান থেকে দেখালো চার ঘন্টায় লাগবে, রাস্তায় কোনো জ্যাম নেই, ট্রাফিক নেই। তো আসলে দুই পাশে সিনারি দেখার কিছুই নাই, শুধু এরকম খড়খড়ে পাহাড়, গাছহীন পাহাড়, আর কিছু জায়গাতে আছে যে আপনার ক্যাকটাস গাছ, তাছাড়া পুরোটাই পাহাড়। আর এই যে দূরে দেখতে পাচ্ছি সোলার প্ল্যান্ট, ওখানে পুরো এরিয়াটা জুড়ে জুড়ে আছে সোলারের যে ই বিদ্যুৎ উৎপাদন করে সেই প্ল্যান্টটা। তো এটা চোখে না দেখলে আসলে ক্যামেরায় বোঝানো যাবে না, কারণ বেশ দূরে। ভেগাসে অনেক গরম পড়ে, তো এজন্য সোলার প্ল্যান্টটা খুবই কার্যকরী বিদ্যুৎ উৎপাদনের জন্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্যই লাইক করবেন।